নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে দেখো, যেহেতু আজকে আমার গোপাল সোনার প্রাণ প্রতিষ্ঠার 3 বছর পূর্ণ হচ্ছে, আর তার সাথে সাথে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো দেখো, তার জন্য আজকে সকাল সকাল আমি উঠে দেখো ঠাকুরের এখানে কিছু বাসন আমি কিছুটা ধুয়েছিলাম, তেঁতুল দিয়ে মেজেছিলাম, আর কিছুটা আরও ধোয়া হবে। তো তার জন্য দেখো হাতে তেঁতুল আবারও নিয়েছি। তো কিছুটা ধুয়েছিলাম, প্রদীপ, ফুলদানি, ধূপধানি এই সমস্তগুলো ধোয়া হয়ে গেছে, আরও কিছু ধোয়া হবে। এবার মেয়ে স্নান করে নিয়েছে, মেয়েই পুজোটা আজকেও মেয়েও করবে। তো তার সাথে সাথে আমি একটু সাথে সাথে জোগাড় করে দেবো। আর আজকে যেহেতু শেষ সোমবার, আর তার সাথে সাথে আমার গোপাল সোনার প্রাণ প্রতিষ্ঠার দিন, তো 3 বছর পূর্ণ হচ্ছে, তো তার জন্য আজ আমি ঘরে রান্নাবান্না, নিরামিষ রান্নাবান্নাই করব। তো চলো চলো এখানে দেখো ফাইনালি তেঁতুল দিয়ে সমস্ত বাসন মাজা ঘষা কমপ্লিট হয়ে গেছে। দেখো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, ঠাকুর ঘর মোছা, আর গোপালের স্নানের জল রেডি করেছি। এই সমস্ত স্নানের জলে ছিল দুধ, পুষ্প, তুলসী পাতাই সমস্ত সব ছিল। গোপাল সোনার স্নানের জল ছিল, আর তার সাথে সাথে আলাদা করে রাখা ছিল বাবা ভোলানাথকে স্নান করানোর জন্য জল। তো এটা দেখো আলাদা করে, এটা তুলসী পাতা ছাড়া, এটা দিয়ে বাবা ভোলানাথকে স্নান করানো হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আজকে তোমাদের সঙ্গে এই ভিডিও শেয়ার করবো। চলো ফাইনালি সাজা গোজা কমপ্লিট, স্নান করিয়ে অভিষেক করানোর পরে সাজগোজ করিয়ে এইরকম লাগছিল। কেমন লাগছে বাবা ভোলানাথকে সেটাও তোমরা অবশ্যই জানাবে। কাঁটা, ধুতরা, পুষ্প, বেলপাতায় অপূর্ব সুন্দর লাগছে। আর এইদিকে আমার গোপাল সোনা, এই দেখো গোপাল সোনা কি সুন্দর সাজুগুজু করবে বলে দেখো নতুন পোশাক পরবে। তার সাথে সাথে যেহেতু আজ আমার গোপাল সোনার প্রাণ প্রতিষ্ঠার দিন, তো ভীষণ ভীষণ ভালো লাগছে। আর তোমাদের তো গতকালের ভিডিওতে জানিয়েছিলাম যে আমি নতুন জামা কিনেছি, এই দেখো সেই নতুন জামা। তোমরা বলো এইরকম প্রিন্টেড এখন খুব জামা বেরিয়েছে, বড়দের কুর্তিও বেরিয়েছে। তো এরকম মানে আমি স্কাই কালার একটা নিয়েছি, সেটা আমি জন্মাষ্টমীর দিন পরানোর জন্য। আর এই পিঙ্ক কালারটাও দেখো খুব সুন্দর লাগছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো জামাটা? আর আমার গোপাল সোনাকে সাজুগুজু করার পর কেমন লাগছে সেটাও অবশ্যই জানাতে ভুলো না। এখানে দেখো ময়ূর পুচ্ছ, গোপু সোনাকে কানের দুল, গলার মালা সমস্ত পরানো হয়েছে। আর এখানে দেখো ফুলের মালা, পুষ্প সমস্ত দিয়ে সুন্দর করে গোপু সোনাকে সাজানো হয়েছে। এখানে রয়েছে গুরুদেব, আমার গুরুদেব। তো গুরুদেবের চরণে ফুল, বেলপাতা, চন্দন আর একটা মতির ছোট্ট মালা নিয়ে এসেছিলাম, সেটাও তোমাদের দেখালাম। খুব সুন্দর করে সাজানো হয়েছে আমার গুরুদেবকে। আর এখানে চন্দন দেখো বেটে লাগানো হলো। তো চলো দেখো এখানে সকলকে, সব ঠাকুর দেবতাকে একটু দেওয়া হলো চন্দনের ফোঁটা। আর এখানে দেখো এখানে ফল বানিয়ে দেওয়া হয়েছে, মিষ্টি দই তোমার দাদাভাই নিয়ে এসেছিলো, মিষ্টি দই, তার সাথে একটু কাঁচা দুধও দেওয়া হয়েছে, সন্দেশ, এই ফল, এই সমস্ত দিয়েই আজকে আমার গোপাল সোনাকে আজকে আমি এখানে অর্পণ করলাম। তো দেখতেই পাচ্ছ ভীষণ ভালো লাগছে আজকের এই দিনটা, ভীষণ ভালো ভালো লাগলো। আর অবশ্যই তোমাদের কেমন লাগলো আজকের এই পুজোটা? আর দেখো জানো বন্ধুরা, দুঃখের বিষয় একটা কি বলতো, আজকে বেলুন অনেকগুলো কেনা হয়েছিল ঠাকুরের ঘরে লাগাবো বলে। তা বেলুনটা আনার পর দেখলাম সবই লিকেজ বেরিয়েছে, শুধুমাত্র জাস্ট একটা ভালো ছিল, সেইটা ইয়েলো কালারটা লাগিয়েছিলাম। আর এদিকে দেখো গেট বন্ধ করছি, চলো আমরা রাস্তা দিয়ে যাচ্ছি মন্দিরে। আমার বাড়ির পাশে যে শিব মন্দির, সেই মন্দিরেই যাব। তো তার জন্য দেখো এখানে সামনে বাঁক রাখার জন্য ব্যবস্থা করা রয়েছে। আর এখানে দেখো আর কি যারা শ্রাবণ মাসে জল ঢালতে যায় তাদের জন্য। আর এখানে চলো মন্দির যাচ্ছি, সামনের ফুলের গাছ থেকে একটুখানি ফুল তুলে নিচ্ছিল মেয়ে, তো তার জন্য দেখো ফুল নিচ্ছিল। আর এদিকে চলো এক এক করে এবার ভিতরে যাব। ফাইনালি মেয়ে, আমরা আজকে তো যেহেতু একদমই নিরামিষ রান্নাবান্না, তাছাড়াও সত্যি কথা বলতে ও স্নান টান হয়ে গেছিলো, ঘরের পুজো হয়ে গেছিলো, তার জন্য আমি বললাম একটু জল ঢেলে আয় বাবার ভোলানাথের মাথায়। তো তার জন্য দেখো ও চলে এসেছে। এখানে দেখো বিকেলবেলা এখানে এই মন্দিরে ভীষণ বড় উৎসব, ভীষণ বড় পুজো হবে। আর দেখো এখানে বাবা ভোলানাথকে ও জল ঢালছে, আমি সেগুলো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। তো দেখো পুষ্প, ফুল, বেলপাতা এই সমস্ত দিয়ে, যেহেতু ও ফার্স্ট টাইম দিল, আজকে এই প্রথম, আমি দিলাম না, ওই দিল। তো আমি শুধুমাত্র শিবরাত্রি আর নীলষষ্ঠী উপাস করে থাকি। তো যাই হোক, এখানে দেখো মেয়ে দিয়েছে, মেয়ে তো ভীষণ খুশি হয়েছে দিতে পেরে। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে বন্ধুরা ভিডিওটি, এদিকে দেখো বাসন, এই বাসনগুলো সব এই মন্দিরের পুজো হবে সন্ধ্যাবেলা। এই দেখো মাটির মূর্তি দুর্গা ঠাকুরের, আর সরি পাথরের মূর্তি। আর যাই হোক, সারা বছর ধরে রাখা থাকে, তোমাদের আমি এর আগেও ভিডিওতে দেখেছি। এই দেখো মেয়ে এখানে পুজো করার পরে ধূপ ধুনো দেবে, ধূপ আর মোমবাতি জ্বালবে, তো দেখতেই পাচ্ছ। আর এই দেখো এই মন্দির, এই জানলাটা আমাদের বাড়ির, তো মন্দির থেকে আমাদের বাড়ি দেখা যায়। তো আরেকটা কথা বন্ধুরা, অবশ্যই ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটাকে অন করে রাখবে বন্ধুরা। সকলে আমাদের পাশে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই আমাদের ভিডিও দেখতে থাকবে, দেখে আমাদের অনেক অনেক দূর এগিয়ে নিয়ে যাবে বন্ধুরা। আর অবশ্যই আমাদের ভিডিও দেখতে থেকো। আর যাই হোক বন্ধুরা, দেখো জানি না কতটা সুন্দর উপহার তোমাদের আমি দিতে পারি, তো চেষ্টা করে যাচ্ছি যে তোমাদের মনের মতন হয়ে ওঠার। তো চলো এখানে দেখো চরণামৃত নিল মেয়ে, দেখতেই পাচ্ছ মন্দিরে, আর একদমই বাড়ির পাশের মন্দির, বুঝতেই পারছো। চলো ঘন্টা বাজিয়ে নেওয়া হলো, ও ঠাকুর প্রণাম করে নিল। এরপর চলো যাবো বাড়িতে। তো চলো আজকে রান্না কি কি করেছিলাম, ভাত, সাথে রয়েছে দেখো মটর ডাল, টক কাঁচা আম দিয়ে মটর ডাল, পাঁচ তরকারি, ধোকার ডালনা। এই ছিল আজকের রান্না। ভিডিও ভালো লাগলে বন্ধুরা লাইক করে দিয়ে যেও অবশ্যই। সকলে ভালো থেকো বন্ধুরা।